এই মসজিদটি মুন্সিগঞ্জ সদর উপজেলার মিরকাদিম পৌরসভার দারোগাবাড়ি গ্রামে অবস্থিত। মসজিদটি চোদ্দোশো আশি খ্রিস্টাব্দে নির্মিত হয়। মসজিদটির দেওয়ালগুলো চার ফুট করে চওড়া। পুরো মসজিদটিতে পোড়ামাটি ইটের সাথে ব্যবহার করা হয়েছে চুন, সুরকি ও তেঁতুলের পানি। সৌদি আরবের পবিত্র মক্কা নগরের অদূরে তায়েফে এক হাজার নব্বই খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন ইসলাম ধর্ম প্রচারক বাবা আদম। মসজিদের ভিতরে অভ্যন্তরভাগে পশ্চিম দেওয়ালে তিনটি মিহরাব রয়েছে। এই স্তম্ভ দুটিকে হাত দিয়ে স্পর্শ করলে ঠান্ডা অনুভব হয়। মুঘল আমলের এই মসজিদটির ইট কেটে যে নকশাগুলো করা, এগুলো এখনও পর্যন্ত বিদ্যমান রয়েছে।
বয়সটা বলা যায় আনুমানিক প্রায় পাঁচশো চল্লিশ বছর। এই মসজিদ তৈরি হয়েছে হযরত বাবা আদম শহীদ রহমতুল্লাহ আলাইহির নামে।
প্রিয় দর্শক, আমি বর্তমানে দাঁড়িয়ে আছি মুন্সিগঞ্জ সদর উপজেলার দারোগাবাড়ি নামে ঠিক স্থানে। এই স্থানটিতে একটি ঐতিহাসিক মসজিদ অবস্থিত। ধারণা করা যায় সাড়ে পাঁচশো থেকে ছয়শো বছর পূর্বে এই মসজিদটি নির্মাণ করা হয়েছে। এই মসজিদটির নাম মূলত বাবা আদম শাহ মসজিদ। আদম শাহ তিনি ভারত থেকে এসেছিলেন এই মুন্সিগঞ্জ জেলায় অত্যাচারী রাজাকে দমন করার জন্য, এবং এক পর্যায়ে তিনি যুদ্ধে শহীদ হন। ইতিহাসের পাতায় তার নামটি খচিত করার জন্য বিক্রমপুরের শাসক মহান মালিক কাফুর সাহা এই মসজিদটি নির্মাণ করেন চোদ্দোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে। আসুন তাহলে আমরা এই মসজিদটি ঘুরে দেখব এবং জানবো এই মসজিদটি সম্পর্কে ইতিহাস। এই মসজিদটি মুন্সিগঞ্জ সদর উপজেলার মিরকাদিম পৌরসভার দারোগাবাড়ি গ্রামে অবস্থিত। মসজিদটি চোদ্দোশো আশি খ্রিস্টাব্দে নির্মিত হয়। মসজিদটিতে ছয়টি গম্বুজ বিশিষ্ট নির্মাণশৈলী আসলেই অনেক চমৎকার। মসজিদের ভবনটির দৈর্ঘ্য প্রায় তেতাল্লিশ ফুট ও প্রশস্ত ছত্রিশ ফুট। মসজিদটির দেওয়ালগুলো চার ফুট করে চওড়া।
মসজিদটি নির্মাণের সময় দশ ইঞ্চি, সাত ইঞ্চি, ছয় ইঞ্চি ও পাঁচ ইঞ্চি পোড়ামাটির ইটের ব্যবহার করা হয়েছে। পুরো মসজিদটিতে পোড়ামাটির ইটের সাথে ব্যবহার করা হয়েছে চুন, সুরকি ও তেঁতুলের পানি। ঐতিহাসিক মসজিদটির নাম baba adom mosjid। প্রায় সাড়ে পাঁচশো বছর আগে বিক্রমপুরের মহান শাসক মালিক কাফুর শাহ বাবা আদম মসজিদটি নির্মাণ করেন। বাবা আদম মসজিদটির নামকরণের ইতিহাস জানতে হলে যেতে হবে প্রায় সাড়ে আটশো বছর পূর্বে। সৌদি আরবের পবিত্র মক্কা নগরের অদূরে তায়েফে এক হাজার নব্বই খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন ইসলাম ধর্ম প্রচারক বাবা আদম। পরবর্তী সময় আধ্যাত্মিক জ্ঞান সাধনায় বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইয়ের সহচর্য পেতে বর্তমান ইরাকের বাগদাদে আসেন ও ইসলাম ধর্মের উপর আধ্যাত্মিক জ্ঞান অর্জন করে বেরিয়ে পড়লেন ইসলাম প্রচারের জন্য। এশিয়ার প্রথম ভারতে তিনি ইসলাম প্রচার করতে আসেন। ভারত থেকে এগারোশো বাহান্ন খ্রিস্টাব্দে বাবা আদম মুন্সিগঞ্জ সদরের প্রাচীন রামপালনগরে আসেন এবং ওই স্থানের তৎকালীন শাসক ছিলেন অত্যাচারী রাজা বল্লম সেন। বাবা আদম তিনি মুন্সিগঞ্জে আসেন ইসলাম প্রচার ও অত্যাচারী রাজাকে দমন করতে। এরপর বাবা আদম আর রাজা বল্লম সেনের মাঝে যুদ্ধ বেঁধে যায়। যুদ্ধ চলাকালীন এক পর্যায়ে এগারোশো আটাত্তর খ্রিস্টাব্দের বাবা আদম নামাজ পড়তে দাঁড়ায়। এক পর্যায়ে রাজা বল্লম সেন পিছন থেকে গিয়ে ছুরি দিয়ে আঘাত করে তাকে নিহত করেন ও শহীদ হন বাবা আদম। এরপর মৃত্যুর প্রায় সাড়ে তিনশো বছর পরে চোদ্দোশো তেরাশি খ্রিস্টাব্দে তৎকালীন সুলতান জালালউদ্দিন ফাতেহ শাহ শাসনামলে বিক্রমপুরের মহান শাসক মালিক কুফুর শাহর এই মসজিদটি নির্মাণ করেন। চমৎকার নান্দনিক ঐতিহাসিক মসজিদটি দেখতে আসেন অনেক মানুষ। স্থাপত্য কলা অনুযায়ী মসজিদটির ভবনের সম্মুখভাগে খিলান আকৃতির প্রবেশপথ রয়েছে। মসজিদের ভিতরে অভ্যন্তরভাগে পশ্চিম দেওয়ালে তিনটি মিহরাব রয়েছে।
আর পূর্ব দেওয়ালে রয়েছে আরবি লিপিত সংকীর্ণ একটি শিলাফলক। মসজিদটির ভিতরে প্রধান প্রবেশ দরজা জানালা ছাড়া নেই কোনো আর জানালা। না থাকা সত্ত্বেও মসজিদের ভিতরে তাপমাত্রা থাকে সর্বদা সহনশীল। দুটি দেওয়ালের মাঝখানের পিলারে আট ফুট দশ ইঞ্চি লম্বা ও সাড়ে পাঁচ ফিট বেশে দুটি কালো পাথরের স্তম্ভ মসজিদটির ভার বহন করে থাকেন। এই স্তম্ভ দুটিকে হাত দিয়ে স্পর্শ করলে ঠান্ডা অনুভব হয়। এছাড়া উত্তর পাশের পিলারটি মাঝে মাঝে ঘামানো থাকে। মসজিদের ভিতরে পশ্চিম দিকে মেহরাবগুলির মুসলিম স্থাপত্যকলার নকশা এখনও দৃশ্যমান আছে, যার ভিতরে ফুটে ওঠে ঐতিহাসিক মোগলের নিখুঁত হাতের কারুকাজ ও নান্দনিকতা। মোগল আমলের এই মসজিদটির ইট কেটে যে নকশাগুলো করা, এগুলো এখনও পর্যন্ত বিদ্যমান রয়েছে। এই মসজিদটি আপনার কত সালে এটা নির্মাণ করা হয়েছে?
আসলে মসজিদটির বয়সটা হচ্ছে, বয়সটা বলা যায় আনুমানিক প্রায় পাঁচশো চল্লিশ বছর। এই মসজিদ তৈরি হয়েছে হযরত বাবা আদম শহীদ রহমতুল্লাহ আলাইহির নামে। এখানে যে মাজার আছে উনি প্রায় আটশো বছর আগে এখানে দেশে আসেন ইসলাম প্রচারের জন্য।
আচ্ছা, জি
ওনার জন্ম তায়েফ শহরে।
জি
তো তখন বল্লাল সেনের আমল ছিল এখানে, বল্লাল রাজা বল্লাল সেন আসলে ওই ওই জন্যে উনি আসলে বল্লাল সেনের জন্য, মানে বল্লাল সেনের সাথে যুদ্ধ করার জন্য এখানে আসছিলেন।
অবশ্যই।
এক সময় যুদ্ধ করার যুদ্ধ দুজনে যুদ্ধ শুরু হয়ে গেছিল।
আচ্ছা, হ্যাঁ,
এক সময় যুদ্ধ বিরত করে উনি নামাজে দাঁড়াইছিলেন এখানে। এখানে নামাজে দাঁড়ানোর সময় ঠিক ওই টাইমে বল্লাল সেন কথা বরখালাপ করে ওনার গলায় বা ঘাড়ে তরাল অস্ত্র চালাইছিল, অস্ত্র তারা দ্বিখণ্ডিত দ্বিখণ্ডিত হয়ে গেছিল অস্ত্র, হ্যাঁ গলা দ্বিখণ্ডিত হয়ে গেছিলো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এরপরে উনি শহীদ হন। ওনার শহীদের তিনশো উনিশ বছর পরে এই মসজিদ নির্মাণ নির্মিত হয় ওনার নামে। তৎকালীন সুলতান, দিল্লির সুলতান ছিলেন সুলতান ফতেহ শাহ। আর এখানে মালিক আব্দুল কাফুর তত্ত্বাবধানে এই মসজিদ নির্মাণ হয়। প্রায় বয়স পাঁচশো চল্লিশ বছর।
আচ্ছা আচ্ছা
আসলে মসজিদটার গুণাবলীটাই, আমরা শীতের দিনে নামাজ পড়ি আমাদের শীত লাগে না, আবার গরমের দিনে নামাজ পড়ি আমাদের গরম লাগে না, মানে মনে হয় শীতাতাপ নিয়ন্ত্রিত এরকম মনে হয় মসজিদটার ভিতরে।
জি আচ্ছা,
আমরা নামাজের পরে অনেক সময় বসে আমরা গল্প করি, ভালো লাগে। এখনো গল্প করে আমরা তিন চারজন বের হলাম, আপনি সেটা দেখলেন, আসলে আমাদের খুব ভালো লাগে।
জি
ভিতরে দুইটা পিলার আছে, পিলার বলতে ওটা ভিতরে দুইটা দুইটা খাম, দুইটা খামের উপরে পুরো মসজিদটা নির্মিত, ধরে রাখছে দুইটা মসজিদ পুরাটাই।
জি
পিলার দুইটা খুব মোটা সোটা, এক একটা পিলার এক একটা পাথর। ওই সময় সংগ্রহ করা হয়েছে হয়তো কোথাও কোনো আরব দেশ থেকে হয়তো হতে পারে, জানি না। কিন্তু এই মসজিদটা, এই পিলার দুইটা এত ঠান্ডা, মানে ধরলে খুব ভালো লাগে। আগে মসজিদের একটা পিলার প্রায় সময় ঘামতো, এখন আমরা প্রায় সময় দেখি মাঝে মধ্যে ঘামে, আরেকটা পিলার শুকনো থাকে। এবং দুইটাই মানে বলা হয় তৎকালীন সময়ে মানুষ, আগের আমলের মানুষরা বলে মামা ভাগিনা, মানে দুইটার মধ্যে এত সম্পর্ক পিলার দুইটার মধ্যে মনে হয় মামা ভাগিনা, এটা নাম করাই মামা ভাগিনার পিলার বলা হয় বা থুম্বা বলা হয়।
মসজিদটির দেওয়ালের পোড়ামাটির ইটগুলো এখনও অক্ষত অবস্থায় আছে। মসজিদের চার কোণায় চারটি স্তম্ভ ষড়ভুজ বিশিষ্ট। মসজিদের ছাদের কার্নিশে তলা দিয়ে পাতলা ইট কেটে মুসলিম স্থাপত্যকলার নকশা এখানেও ফুটে উঠেছে। এছাড়াও মসজিদটির প্রবেশপথের দুই পাশের সামনের দেওয়ালে ইটের ফলকে সুদৃশ্য কারুকাজ করা আছে।
প্রত্নতত্ত্ব বিভাগ পুরাকীর্তি হিসাবে baba adom mosjid অধিভুক্ত করেন, কিন্তু বাংলাদেশের স্বাধীন হওয়ার পর থেকে আর কোনো সংস্কারের কাজ হয়নি। তাই এই ঐতিহাসিক স্থাপত্যটি টিকিয়ে রাখার জন্য বাংলাদেশ সরকারের দৃষ্টি দেওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে।